আজ আমরা শুনব সেই সাহাবীর গল্প, যার কালো রং ছিল, দাসত্ব ছিল, কিন্তু হৃদয় ছিল ইমানের আলোয় উজ্জ্বল। যিনি ধ্বনিত করেছিলেন পৃথিবীর প্রথম আজান, তিনি হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর পূর্ণ নাম বিলাল ইবনে রাবাহ। মা হামামা একজন আফ্রিকান দাসী, বাবা রাবাহ একজন দাস। তারা হাবশা, আজকের ইথিওপিয়া, সুদান থেকে মক্কায় আনা হয়েছিলেন দাস হিসেবে। তার বাবা রাবাহ এবং মা হামামা দুজনেই ছিলেন আফ্রিকান এবং কুরাইশ বংশীয় এক সম্ভ্রান্ত ব্যক্তির দাস দাসী হিসেবে মক্কায় আনা হয়েছিল। বিশেষত তার মা হামামা ছিলেন আমা ইবনে খালাফ নামক এক কুরাইশ নেতার দাসী। যুদ্ধ বা ব্যবসায়িক দাস বানানোর প্রবণতা তখনকার আরব সমাজে ব্যাপক ছিল। অনেক সময় আফ্রিকার মানুষদের বন্দী করে মক্কায় বিক্রি করা হতো। ছোটবেলাতেই বিলাল রাদিয়াল্লাহু আনহু তার মায়ের সঙ্গে ক্রীতদাস হিসেবে মক্কায় নিয়ে আসা হয়। আমা ইবনে খালাফ ছিলেন একজন প্রভাবশালী ধনী কুরাইশ নেতা, যিনি বহু দাস দাসী পোষতেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই দাসদের মধ্যে অন্যতম এবং পরবর্তী সময়ে তাকেই নিজের ব্যক্তিগত খাদেম হিসেবে নিয়োজিত করেন। তিনি ছিলেন অত্যন্ত সৎ, বিশ্বস্ত ও চিন্তাশীল একজন মানুষ। মক্কার মুশরিকদের অন্যায় কাজ দেখে তিনি নীরবে কষ্ট পেতেন। মক্কা ছিল মূর্তি পূজার কেন্দ্র। লোকেরা 360টি মূর্তির পূজা করত। বিলাল রাদিয়াল্লাহু আনহু চুপচাপ এসব দেখে ভাবতেন, এই মূর্তিগুলো কিছুই করে না, যারা বানায় তারাই তো এদের পরিষ্কার করে। দাস হয়েও তার মনে প্রশ্ন ছিল, আদৌ কি এই মূর্তিরা কিছু করতে পারে? একদিন তিনি শুনলেন এক গোপন দাওয়াতের কথা, যেখানে বলা হচ্ছে, আল্লাহ একজন, তিনি সব কিছুর স্রষ্টা, তিনি কাউকে সন্তানের মর্যাদা দেন না, তিনিই বিচার করবেন। এই দাওয়াত দিচ্ছেন এক সদা সত্যবাদী মানুষ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, এমন ধর্মই তো চাই যেখানে কেউ দাস নয়, সবাই আল্লাহর বান্দা। বিলাল রাদিয়াল্লাহু আনহু এক রাতে সাহস করে চলে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে। সঙ্গে ছিলেন কিছু মুসলিম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, খব্বাব রাদিয়াল্লাহু আনহু, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এক আল্লাহর কথা বললেন, পরকাল, হাসর, জান্নাত ও জাহান্নামের কথা বললেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু কাঁপতে কাঁপতে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই উচ্চারণের সঙ্গে সঙ্গে যেন তার হৃদয় থেকে দাসত্বের শৃঙ্খল ছিঁড়ে গেল।
যখন কুরাইশ নেতারা শুনল একজন কালো দাস ইসলাম গ্রহণ করেছে, তারা ক্ষিপ্ত হয়ে ওঠে। উমাইয়াহ ইবনে খালাফ তাকে রোদে ফেলে গরম পাথর চাপিয়ে রাখে। তার বুকের ওপর আগুনে তপ্ত শিলা, কিন্তু তার মুখে শুধু এক বাক্য, আহাদ, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। কেউ কেউ বলত, এই শব্দ যেন পাহাড় কাঁপিয়ে দেয়। উমাইয়াহ বলত, তুই ফিরে আয় লাত উজ্জার কাছে। বিলাল রাদিয়াল্লাহু আনহু বলতেন, আল্লাহু রব্বি লাউশরিকু বিহি শাই আ, আমার প্রতিপালক আল্লাহ, আমি তার সঙ্গে কাউকে শরিক করি না। এই নির্যাতনের দৃশ্য দেখে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হৃদয় কেঁপে ওঠে। তিনি উমাইয়াকে বললেন, তুমি তাকে এত কষ্ট দিচ্ছ কেন? তাকে আমি কিনে নিতে চাই। উমাইয়া প্রথমে উচ্চ মূল্য দাবি করে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিনা দ্বিধায় তা মেনে নেন এবং বিলাল রাদিয়াল্লাহু আনহুকে স্বাধীন করে দেন। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতে থাকেন, কিন্তু তা দুঃখে নয়, আনন্দে। তিনি কাঁদতে কাঁদতে বলেন, আজ আমি শুধু স্বাধীনই নই, আমি আল্লাহর একত্বে ইমানদার এক মুসলমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু আনহুকে নিজের সাথে রাখেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অতি প্রিয় সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি জান্নাতে গিয়েছিলাম, সেখানে তোমার পদচিহ্ন আমার আগে শুনেছি। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ, সর্বদা সঙ্গে থাকা সাহাবী। ইসলামের প্রথম যুগে ইসলাম প্রচার ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। মক্কার কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার অনুসারীদের প্রতি অমানবিক নির্যাতন চালাত। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন দাস, আর তার ওপরে কালো চামড়া ও গরিব। মুশরিকদের দৃষ্টিতে তিন দিক থেকেই তিনি অযোগ্য ও নিচু শ্রেণীর মানুষ। ইসলাম প্রচারের জন্য তাকে অনেক সময় ধরে অফেন্টলিচ বেত্রাঘাত করা হতো। রাস্তায় প্রকাশ্যে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হতো। উষ্ণ বালুর উপর ফেলে তার বুকে গরম পাথর চাপিয়ে রাখা হতো। মুখে কাপড় গুজে দিয়ে তার আহাদ আহাদ ধ্বনি থামাতে চাওয়া হতো। তবু তিনি দমে যাননি। তার কণ্ঠে সবসময় প্রতিধ্বনিত হতো আহাদ আহাদ। তিনি নবীজির পাশে ছায়ার মতো ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোপনে ইসলাম প্রচার করতেন, বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন সব সময় সঙ্গে। তিনি নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশে গোপনে লোকজনকে দাওয়াত দিতেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিলাল, তুমি জান্নাতের সিঁড়ির ওপর আমার আগে হেঁটে যাচ্ছিলে। সহিহ হাদিস, তিরমিজি। মক্কায় নির্যাতনের এক পর্যায়ে হিজরতের অনুমতি এলে হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু সবকিছু ফেলে মদিনা হিজরত করেন।
সেখানে শুরু হয় নতুন সংগ্রাম। নতুন পরিবেশে রোগে আক্রান্ত হন। প্রথম দিকে খাদ্যের সংকট ছিল, ঘুমানোর জায়গা ছিল না। তথাপি তিনি হাল ছাড়েননি। হিজরতের পরে মসজিদে নববী নির্মাণের পর সালাতের সময় ঘোষণা দেওয়ার ব্যবস্থা নিয়ে আলোচনা হয়। এক সাহাবী ইবনে জায়েদ স্বপ্নে আজানের শব্দ শুনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তা সমর্থন করেন। মদিনায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববী তৈরি করলেন, তখন তিনি বললেন, আজান দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি হলেন বিলাল। হে বিলাল, এই কথা তোমার কণ্ঠে দাও, তোমার কণ্ঠ শ্রেষ্ঠ। বিলাল রাদিয়াল্লাহু আনহু এর কণ্ঠে ধ্বনিত হয় পৃথিবীর প্রথম আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজান ধ্বনি ছড়িয়ে পড়ে মদিনার আকাশে, প্রতিধ্বনি তুলে মানুষের অন্তরে। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। দিনে ৫ বার তিনি আল্লাহু আকবার ধ্বনি তুলে মুসলিমদের একত্র করতেন। মদিনায় হিজরতের পর মুসলিম ও কুরাইশদের মধ্যে হুদাইবিয়ার সন্ধি হয় ৬ হিজরি। এতে ১০ বছরের জন্য যুদ্ধ বন্ধের শর্ত ছিল। তবে ২ বছর পর মক্কার কুরাইশরা এই সন্ধি ভঙ্গ করে মুসলিম মিত্র গোত্র বানু খুজা এর উপর হামলা চালায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সিদ্ধান্ত নেন, এবার মক্কা বিজয় হবে রক্তপাতহীনভাবে, আল্লাহর কুদরতে। নবীজি একটি বিশাল সেনাবাহিনী গঠন করলেন, ১০,০০০ সাহাবীর এক দল। গোপনে যাত্রা করলেন মদিনা থেকে মক্কার দিকে। মক্কায় পৌঁছানোর আগে তারা শিবির স্থাপন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারদিক থেকে মক্কায় প্রবেশ করেন। সেনাদের নির্দেশ দেন, কোনো বাধা না পেলে কারো রক্ত ঝরাবে না। মক্কার লোকেরা আতঙ্কে নিজ নিজ ঘরে লুকায়। কিছু অল্প প্রতিরোধ ছাড়া কেউই দাঁড়াতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে প্রবেশ করে সেখানে থাকা ৩৬০টি মূর্তি ভেঙে ফেলেন। প্রত্যেকটি মূর্তির সামনে দাঁড়িয়ে তিনি বলেন, জাআল হাক্কু ওয়াজাহাকাল বাতিল, ইনাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা তো নষ্ট হবারই উপযুক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বিলাল, উঠে যাও কাবার ছাদে, আজান দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারদিকে প্রতিধ্বনি হল আজানের। যেখানে একসময় আহাদ আহাদ বললে তাকে নির্যাতন করা হতো, আজ সেখানেই তিনি স্বাধীনভাবে তাওহীদের ঘোষণা দিলেন। চারদিক স্তব্ধ, বাতাস থেমে গেছে যেন, পাখিরাও নীরব। সাহাবীরা কেঁদে ফেললেন, বহু মানুষ শিউরে উঠলেন। উমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু চোখ মুছতে মুছতে তাকিয়ে আছেন।
যারা একসময় মক্কায় আজান শুনলে লুকিয়ে নামাজ পড়তেন, আজ তারা মুক্ত। কাঁদতে কাঁদতে বলছিলেন, আল্লাহ আজ সত্যকে প্রতিষ্ঠিত করলেন। অনেক কাফের তখন মক্কার উচ্চ পর্যায়ের নেতা ছিলেন। তারা নিজেদের গৃহে কিংবা কাবার পাশে দাঁড়িয়ে আজান শুনতে পেলেন। তাদের মধ্যে কেউ কেউ বলল, আচ্ছা, এই কালো দাসটিকেই কি এখন কাবার ছাদে উঠতে দিল? মুহাম্মদ তো আমাদের সম্মানকে শেষ করে দিল। ৬৩ বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এতটাই ভেঙে পড়েন যে তিনি আজান দেওয়া বন্ধ করে দেন। একদিন সাহাবীরা তাকে অনুরোধ করে, একবার আজান দাও। তিনি কষ্টে রাজি হন, আজান শুরু করেন। কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় কান্নায় গলা ধরে আসে। তিনি আর চালিয়ে যেতে পারেন না। সারা মদিনায় কান্নার রোল পড়ে যায়। বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সেই শহরে থাকতে পারি না যেখানে রাসূল নেই। আমার হৃদয় ছিঁড়ে যায়। তিনি মদিনা ত্যাগ করে সিরিয়ার হালব শহরে চলে যান। তিনি সেখানেই ইসলাম প্রচার শুরু করেন এবং কিছু সময় জিহাদে অংশ নেন। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু এর সময় একবার তাকে মদিনায় নিয়ে আসা হয়। লোকে তার সুমধুর কণ্ঠের আজান শুনতে চাইত, কিন্তু তিনি রাজি হতেন না। শেষমেশ খলিফার অনুরোধ রাখতে গিয়ে রাজি হলেন ঠিকই, কিন্তু সম্পূর্ণ আজান শেষ করার সাথে সাথেই বেহুশ হয়ে গেলেন। তারপর তার আজান দেওয়া একেবারেই বন্ধ হয়ে গেল। যেখানে তার প্রাণের নবীজি নেই, সেখানে তিনি কেমন করে আজান দেবেন? আজান দেওয়ার জন্য অনুরোধ করলে বলতেন, আমি যখন আজান দেব তখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় পর্যন্ত ঠিক থাকতে পারলেও এরপর আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারব না। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মিম্বারের দিকে তাকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখব না, তখন সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়। তবু সাহাবীরা তাকে অনুরোধ করল, কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু আগেরই মতো নিশ্চল। এবার সাহাবীরা অন্য এক উপায় বের করল। নবীজির দুই দৌহিত্র হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু কে ধরলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু কে আজান দিতে অনুরোধ করার জন্য। তাদের অনুরোধ বিলাল রাদিয়াল্লাহু আনহু ফেলতে পারলেন না। বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আজান দেব না, কিন্তু নবীজির কবরের সামনে আজান দেব। তিনি আজান শুরু করেন। মদিনা আবার কেঁপে ওঠে। সাহাবীরা কাঁদতে কাঁদতে বেরিয়ে আসেন। সবাই বলেন, আমরা যেন আবার সেই দিনের গন্ধ পেলাম যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন।
এই ছিল তার শেষ আজান। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু সিরিয়ায় ইন্তিকাল করেন 63 হিজরিতে। মৃত্যুর সময় মুখে ছিল আহাদ, আহাদ, কাল আমি প্রিয়জনদের সঙ্গে সাক্ষাৎ করব। কালো দাস হয়েও ইমানের মর্যাদা দিয়ে আল্লাহ তাকে সম্মানিত করেছেন। সহ্য শক্তি, ধৈর্য, সাহস এবং দুনিয়াবি মান সম্মানের চেয়ে পরকালের মর্যাদা বেশি। আজান শুধু ডাক নয়, এটি ইমানের বহিঃপ্রকাশ। এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।